আসসালামু আলাইকুম, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইন্সের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের বাড়ির ডিজাইনটি অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। সো এই বাড়ির খরচ, ফ্লোর প্ল্যান, মাপ সহ বিস্তারিতভাবে আলোচনা করব। এজন্য আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আশা করি এর থেকে আপনি আপনার বাড়ির জন্য খুব সুন্দর একটি আইডিয়া নিতে পারবেন এবং এই ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই এটা দ্বারা আপনি আপনার বাড়ি তৈরি করতে পারবেন। তো এখন আমরা বাড়ির ভিতরে দেখি কোথায় কি দেওয়া হয়েছে। এটা আমাদের ভিতরের অংশ। আমরা সিঁড়িঘরে এখানে দুটি দরজা পাবো। একটি দরজা দিয়ে আমরা ড্রয়িং রুমে ঢুকতে পারবো, যাতে আমরা কোনো গেস্ট আসলে সরাসরি ড্রয়িং রুমে ঢুকাইতে পারি। আরেকটি দরজা দিয়ে আমরা সরাসরি ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢোকার পর সামনেই পাবে হলো আমাদের ডাইনিং এরিয়াটি এবং ডাইনিং এরিয়ার সামনে থাকতেছে হলো আমাদের কিচেন রুমটি এবং তার পাশেই থাকতেছে হলো, বাম পাশে থাকতেছে হলো আমাদের কমন বাথরুম, যেখানে আমরা সবাই এই কমন বাথরুমটি ইউজ করব। এবং এই কমন বাথরুমের বাম পাশে আরেকটি বেডরুম থাকতেছে। এই বেডরুমটি আমরা হলো গেস্ট হিসেবে ব্যবহার করব বা 2 নম্বর বেডরুম হিসেবে ব্যবহার করব। আমাদের এই ঘরে দুটি বেডরুম আছে। সো ডাইনিং রুমের বাম পাশে আমাদের যে মাস্টার বেডরুম আছে, এটা মাস্টার বেডরুম রাখার কারণ হলো এখানে হলো অ্যাটাচড একটি বাথরুম থাকতেছে, তারপর আমাদের হলো এখানে একটি বারান্দা থাকতেছে, তার জন্য এটাকে আমরা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করব। সো এই ছিল আমাদের এই বাড়িটির ভিতরের অংশ। এখন আমরা দেখব ঘরের সাইজগুলো, মানগুলো দেখে নিই। এটি হলো আমাদের ফ্লোর প্ল্যান। এখানে আমরা ফ্লোর প্ল্যানের এরিয়াটি একটু দেখে নিব। এখানে ফ্লোর প্ল্যানের এরিয়াটি হচ্ছে হলো 835 স্কোয়ার ফিট, যা শতাংশে আসে হলো 1.92 এবং হলো কাঠায় আসে হলো 1.16 কাঠা। এখন আমাদের ফ্লোর প্ল্যানের যে সিঁড়িঘরের মাপটি সেটি হলো আছে হলো 7 ফিট 6 ইঞ্চি বাই হলো 15 ফিট 6 ইঞ্চি। সাইডে যে ড্রয়িং রুমটি, সেই ড্রয়িং রুমটির সাইজ হলো আমাদের হলো 8 ফিট বাই হলো 12 ফিট, সরি এটা 12 ইঞ্চি আছে কিন্তু এটা 12 ফিট হবে। এখানে মাস্টার বেডরুমটি সেটি হলো আছে হলো 12 ফিট বাই 12 ফিট। তারপর আমাদের যে বারান্দাটি, বারান্দাটির মাপ আছে হলো 12 ফিট বাই হলো 3 ফিট 1 ইঞ্চি। তারপর আমাদের যে কমন সরি এটা অ্যাটাচড বাথরুমটি, সেই বাথরুমটির হলো মাপ আছে হলো 8 ফিট 1 ইঞ্চি বাই হলো 3 ফিট 6 ইঞ্চি। এখন ডাইনিং এরিয়াটি যেটা আছে সেটা হলো আমাদের হলো 11 ফিট 11 ইঞ্চি বাই হলো 8 ফিট আছে। তারপর আমাদের আছে এখানে 2 নম্বর যে বেডরুমটি সেটি হলো আছে হলো 12 ফিট বাই হলো 11 ফিট এবং কমন বাথরুম যেটা আছে সেটি হলো আমাদের আছে হলো 5 ফিট বাই হলো 6 ফিট 6 ইঞ্চি এবং সাথে যে কিচেন রুমটি আছে সেটি হলো আমাদের 6 ফিট 6 ইঞ্চি বাই হলো 6 ফিট 6 ইঞ্চি। সো এটা ছিল আমাদের ফ্লোর প্ল্যান। আপনারা যদি দরজার মাপগুলো দেখে নিতে চান, দরজা এবং জানালার এখানে দেওয়া আছে। এখানে আমি হলো দরজার যে সাইজগুলো, দরজা উইন্ডো 1, উইন্ডো 2, উইন্ডো 3 ভাবে রাখছি বা দরজা ওইভাবে রাখছি এবং সবগুলোর মান এখানে রাখছি, এখানে দেখতে পারেন আপনারা। এই বাড়িটি করতে প্রায় 10 লাখ টাকা লাগবে, আপনাদের এলাকা অনুযায়ী কম বেশি হতে পারে।
কেননা এলাকা অনুযায়ী মালামালের দাম কম বেশি হয় এবং শ্রমিকের দামও কম বেশি হয়। তো এই ছিল ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে যাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মন্তব্য জানাবেন ভিডিও কেমন হয়েছে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।